কদমত আইয়েনে আঁরা জিয়ারত গরিবার সৌভাগ্য অইয়ে। আল্লাহ হযরত শ্রদ্ধেয় আঁর আব্বাজান কুন্ডাহালি হুজুর কেবলা, আল্লাহ হুজুর কেবলা কিভাবে যে আল্লাহ আঁর চাচাজান মন্ত্রী সাহেবর মহব্বত গইত্তো। আল্লাহ এই মহব্বতর ফৈজাত আল্লাহ আজিয়া দুনিয়ার মানুষ অক্কলর আছে আল্লাহ প্রকাশিত অই গিয়ে আল্লাহ। আল্লাহ তইলে বিশেষ গরি আল্লাহ, আল্লাহ আজিয়া আঁরা বেগ্গুনর যার যেদিন মনর আশা লইছি, আল্লাহ বেগ্গুনর আশাইন ফুরন গরি দিয়ক। আল্লাহ বেগ্গুনর আশাইন ফুরন গরি দিয়ক। আল্লাহ দেশর দশর সমাজর আল্লাহ যারা খেদমত গইত্তো চায়, আল্লাহ অনে তারারে সাহায্য সহযোগিতা গরি দিবার ব্যবস্থা গরি দিয়ক। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আল্লাহ আঁর চাচা জানরে হায়াতে তৈয়বা দান গরো। আল্লাহ মন্ত্রী সাহেবরে হায়াতে তৈয়বা দান গরো। আল্লাহ সেহতে কামেলা কুল্লিয়া দান গরো। আল্লাহ শারীরিক মানসিক আল্লাহ যত অশান্তি ভোগের, আল্লাহ অশান্তি বেগ্গিন দূর গরি দি, আল্লাহ আঁরার আপামর জনসাধারণের সাথে যে একসাথে হাজ গরিতার মতো আল্লাহ তৌফিক দান গরি দিও। وصلى الله تعالى على النبي وآله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. آمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. برحمتك يا أرحم.